আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা কোম্পানি অনেক বেশি টাকা নিয়ে চলে গেল?
না না না, বেশি নিয়ে নেই, কারেক্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
যা করো।
বাড়ির কাজের কোয়ালিটি কি সিমেন্ট কম দিছে, রড কম দিছে নাকি?
না না না, ঠিক আছে, কাম অনেক ভালো হয়েছে কাম।
আমি কিন্তু কোম্পানির মালিক, এখন আপনি কমপ্লেন করলে ধরেন সবাইকে আমি মনে করেন হাইকোর্টে তুলবো।
হ্যাঁ, না, যা মিস্ত্রি দিয়েছে আপনারা অনেক ভালো মিস্ত্রি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি ভালো আছেন। আমি আহমেদ সিরাজ, আজকে আসছিলাম নেত্রকোনা কেন কেন্দুয়া নেত্রকোনা কেন্দুয়া প্রজেক্ট। আমাদের প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এটা একটা একতলা ফাউন্ডেশন, যেটা সাতশো তিন বর্গ ফুটের একটা বাসা। সাতশো তিন বর্গ ফুটের বাসা অনলি অনলি পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় এই বিল্ডিংটা পাচ্ছেন, যার ছাদের শাটারিং হয়ে গেছে। আমাদের প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, প্রজেক্টটা এরকম, যেটাতে তিনটা বেডরুম আছে, তিনটি bedroom, one two three, three bedroom, bathroom, kitchen, dining. সিম্পলের একদম সিম্পলভাবে বাড়িটা তৈরি। পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বাড়িটা পাচ্ছেন। আমি নেত্রকোনা কেন্দ্র প্রেময় গ্রাম। আমাদের ওয়ানারের নাম মোহাম্মদ আলম ভাই, একতলা ফাউন্ডেশনে বাড়িটা করে নিচ্ছেন। বিল্ডিং ওনারের কেউ আছে মনে হয় না, ওনার দোলা ভাই, আপনি একটু আসেন। দোলা ভাই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আব্দুল সিদ্দিক।
আব্দুল সিদ্দিক, মাশাল্লাহ।
সিদ্দিক, জি
সিদ্দিক মানে জানেন তো, আবু বক্কর সিদ্দিক, আব্দুল সিদ্দিক।
জি জি।
আচ্ছা, আমরা যে এই যে বাড়িটা করে দিচ্ছি, এটা কি আপনি জানেন কত টাকা কোম্পানিকে দিচ্ছে?
কোম্পানি দিচ্ছে পাঁচ লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
জি জি, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার।
পঁচানব্বই টাকা। কি কি পাচ্ছেন এখানে, ভিতরে কি কি আছে, কয়টা বেডরুম?
ভিতরে বাথরুম হইল তিনটা আর দুইটা পাঁচটা, আর বারান্দা আছে কতগুলো।
আচ্ছা, মানে তিনটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন আর ডাইনিং স্পেস আছে।
হুম হুম হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা কোম্পানি অনেক বেশি টাকা নিয়ে চলে গেল?
না না না, বেশি নিয়ে নেই, কারেক্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, সত্যি বুঝেন, সারা পৃথিবীর মানুষ কিন্তু দেখবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক টাকা না
হ্যাঁ, না না না, বেশি টাকা হয় নাই, আমাদের লেগে বেশি টাকা হয় নাই, ঠিক আছে।
হয় নাই না, মানে পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা এটা টিন সেট করতে গেলে আর সাথে বেশি খরচ হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন সিট করতে গেলে মানে বেশি লাগতো আরও।
তাহলে কোম্পানির এমডিকে দোয়া করবেন তো, যে এত কম টাকায় প্রায় বাড়ি করে দিচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দোয়া করবো।
বাড়ির কাজের কোয়ালিটি কি সিমেন্ট কম দিছে, রড কম দিছে নাকি?
না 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 ঠিক আছে, কাম অনেক ভালো হয়েছে কাম।
আমি কিন্তু কোম্পানির মালিক, এখন আপনি কমপ্লেন করলে ধরেন সবাইকে আমি মনে করেন হাইকোর্টে তুলবো।
হ্যাঁ না, যা মিস্ত্রি দিয়েছেন আপনারা অনেক ভালো মিস্ত্রি।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, সবাই কিন্তু শুনতেছে, বুঝেন।
আমিও কিছু কিছু আমি কিছু কিছু রাজমিস্ত্রির কাজ জানি, হ্যাঁ মানে অনেক আগে থেকেই, ওর তো কাজ করতে পারি এটা সত্যি কম।
হ্যাঁ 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 হতে পারে। হ্যাঁ, রড কম দিছে কখনো?
আমি যে কাজ না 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 কম দেয় না, যে সিমেন্ট সব ঠিক আছে, না সব ঠিক আছে ইঞ্জিনিয়ার।
সিমেন্ট, এই যে ইঞ্জিনিয়ার সাথে আসছিল, এটা কেমন মনে হয়েছে যে একটা পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকার কাজ একটা ইঞ্জিনিয়ার কন্টিনিউ ছিল চেক দেওয়ার জন্য?
হ্যাঁ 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 চেক সবসময় চেক দিছে স্যারে।
আচ্ছা, আমরা এইভাবে কাজ করলে কি আরও মানুষের খেদমত করতে পারবো আপনার মতে?
হ্যাঁ পারবেন পারবেন, এলাকায় আরও কাজ পাইবেন।
হ্যাঁ, আপনি যদি একটু পরামর্শ দেন, যেহেতু মুরব্বী দাড়ি পাকিয়ে গেছে, আপনি দুনিয়া অনেক কিছু দেখছেন, আমরা তো ছোট মানুষ এখনও কিছু দেখিনি।
হ্যাঁ
আমরা যে সিস্টেমে কাজ করতেছি, আমরা কি মানুষের সেবা করতে পারবো, সন্তুষ্ট করতে পারবো?
হ্যাঁ পারবেন, হ্যাঁ পারবেন,
যাক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সন্তুষ্ট হয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এখন আমরা একটু কাজ ঘুরে ঘুরে দেখবো, আপনি আমার সাথে থাকবেন।
হুম
আসুন দেখি, আসেন মুরব্বী, আসেন আসেন, আপনার সাথে করে নিয়ে দেখবো। আচ্ছা মুরব্বী, এই যে বাইরে যে ব্লকের ফিনিশিং, এটা কি আর প্লাস্টার করা লাগবে? দেখি দেখেন তো এখান থেকে লাগে না, ঘষিয়া পেন্ট করলেই হবে, হয়ে যাবে না?
প্লাস্টার প্লাস্টার করা লাগে না তো, না বসে প্লেন করলেই হবে। হ্যাঁ
আচ্ছা আসেন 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 আসেন। ছাদে কি রড কম দিছেন? দেখছিলেন ছাদে?
না সাথে দেখছি রড ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ না
মনে হয় না কম আছে। এই যে এটা হলো ডাইনিং, আসলে সাতশো তিন স্কোয়ার ফিটের ছাদ, তেমন বড় না, ছোটোর ভিতরে সব ধরনের ফ্যাসিলিটিস আছে।
হ্যাঁ
বাড়ি ছোট কিন্তু সব কিছুই আছে, তিনটা বেডরুম আছে, বাথরুম আছে, কিচেন আছে।
সব কিছু আছে, হ্যাঁ সব কিছু আছে, হ্যাঁ সব কিছু আছে।
এটা মনে হয় কিচেন, তাই না? রান্নাঘর না বাথরুম এটা?
হ্যাঁ রান্নাঘর একবার লাগিয়ে হইতে পারে, রান্নাঘর আলাদা হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিচেন এই সাইডে, এটা বাথরুম যেটা দেখতে পাচ্ছেন, কিচেন রুম এটা, এই যে এটা কিচেন রুম।
হ্যাঁ
ও অনেক সুন্দর, অনেক সুন্দর। ইলেকট্রিক্যাল কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ অনেক ইলেকট্রিক কাজ করতেছে
হ্যাঁ, ইলেকট্রিক্যাল কাজ শেষ হয়ে যায়। আসুন আসুন আসুন, দেখাই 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 দেখাই। অনেক সুন্দর মুরব্বী। মুরব্বী, এই যে ইলেকট্রিক্যালের কাজ করতে এখানে কোনো কাটাকাটির প্রয়োজন পড়ে নাই, বাস মানে খরচ কম।
না, কাটাকাটি না, পাইপ ঢুকাই দিছে, খুবই ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো,
হ্যাঁ, ইলেকট্রিক মিস্ত্রির পরিশ্রম কম হয়েছে না?
কু হ্যাঁ পরিশ্রম কম হয়েছে।
আমি একটু নেগেটিভ টাইপ কথা বলতেছি, এটা মনে কিছু নেবেন না।
হ্যাঁ না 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 না
আসলে আমাদের দেশটা তো নেগেটিভ, অনেক খালি নেগেটিভ কথা বলতে বলতে আমারও মুখ দিয়ে খালি নেগেটিভই বের হয়।
হ্যাঁ
যাই হোক, নেগেটিভের থেকে পজিটিভ করতেছি।
না খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
আচ্ছা আসুন, কাজগুলো ফিনিশিং হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ
না কাজ খুব সুন্দর হয়েছে।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই একটা বেডরুম দেখতে পাচ্ছেন। আসলে অনেক বাঁশখোটা তো ওইভাবে দেখাতে পারবো না, এই একটা বেডরুম বাস্তবতা দেখাচ্ছে। এই যে ইলেকট্রিক্যালের কাজ দেখুন, এই যে কোনো কাঠির প্রয়োজন পড়ে না। এই দেখেন পাইপ দেখেন চলে আসছে, এই যে পাইপ চলে আসছে, এই যে পাইপ চলে আসছে, পাইপ চলে আসছে।
পাইপ ঢুকাই দিছে।
মাশাল্লাহ, কাজ ভালো হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ কারিম। বিল্ডিং ওনার কোথায়? যার বাড়ি তার সে কোথায়?
হ্যাঁ ওই তো ওই যে তার বেআইন মারা গেছে সব, হ্যাঁ ছিল, হ্যাঁ দশটার দিকে চলে গেছে আসছি।
ও, তাছাড়া ছিল এখানে না? আচ্ছা আচ্ছা, আমরা একটু বাইরে দিয়ে দেখব, আসুন একটু বাইরে দিয়ে দেখব। এটা এন্ট্রি মূলত। আমরা একটু বাইরে দিয়ে দেখব, দেখি উপরে যাওয়ার চেষ্টা করব আমরা, দেখি উপরে যাওয়ার চেষ্টা করব। সুন্দর সুন্দর।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, কি মজবুত হয়েছে মনে করতেছেন?
হ্যাঁ মজবুত আছে, মজবুত।
মজবুত ব্লকগুলো কি মজবুত?
হ্যাঁ বলক তো মজবুতই।
পাথরের ব্লক?
হ্যাঁ পাথর বলক, হ্যাঁ পাথরে বলক, হ্যাঁ হ্যাঁ পাথরে বলক, হ্যাঁ আমিও তো দায়িত্বই।
সত্যি সত্যি দেখছেন তো আপনি? হ্যাঁ, আপনি দায়িত্বে ছিলেন না? যাক যাক, মাশাল্লাহ।
হ্যাঁ
আসেন আসেন, আমরা কি উপরে যেতে পারবো? দর্শক ভাইরা, আমরা চেষ্টা করব উপরে যাওয়ার, কিন্তু আমার তো মনে হচ্ছে ডিফিকাল্ট। সোহেল, যাওয়া যাবে উপরে? দেখি যাও তো, একটু একটু প্র্যাকটিস করি দেখি আগে। সুবহানাল্লাহ। দর্শক ভাইরা, উপরে আসলাম আমরা। যাক, যে কোনো ছাদে ছাদে যদি টাইট থাকে বুঝবেন মোটামুটি কাজ ভালো হয়েছে, তার মানে তারা কাজ বোঝে। নড়বড়া থাকলে ওই ছাদ ভালো ঠেকে না। বান্ধন টাইট আছে, ক্র্যাঙ্ক ঠিকই আছে, এক্সট্রা টপ কই মিস্ত্রি কারা? অরিজিনাল মিস্ত্রি কি আমার সাথে আসেন তুমি?
জি,
আচ্ছা, এটা কি ছাদ বান্ধিছো একটু বলো আমারে।
এটা কনসেল ছাদ বাঁধিয়েছি স্যার, বিম নাই।
বিম ছাড়া ফ্ল্যাট ছাদ যেরকম ভাবে?
হ্যাঁ, বিম ছাড়া। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা বিম কেন দিলাম না
এখানে তো বিমের কাজ তো আমাদের ব্লকে হয়ে গেছে, এই জন্য সমস্যা নাই স্যার।
এটা বুঝাই বলো, সারা পৃথিবীর লোক দেখতেছে কিন্তু।
কারণ আমাদের,
হ্যাঁ, কত বছরের কাজের এক্সপিরিয়েন্স?
আমি স্যার প্রায় চোদ্দো পনেরো বছর।
চোদ্দো পনেরো বছর। আচ্ছা, এখানে যে তোমরা বিম ছাড়া ছাদ বানাইলা, তো এই ছাদটা তো ভেঙে পড়ে যাবো, তখন কি হবে?
হ্যাঁ, সম্ভবই না স্যার, মোটেই না।
কেন সম্ভব না?
কারণ যে শক্তিগুলো নিচ থেকে যতগুলো পিলার উঠছে, এতগুলো পিলার একটা সাতশো স্কোয়ার ফিটের বিল্ডিংয়ে দেওয়া হয় না, না যতগুলো হয়েছে
হ্যাঁ, দেওয়া হয় না। তাহলে কি পিলারগুলো রেখে ব্লকগুলো খুলে নিয়ে গেলে ধসে পড়বে?
সম্ভবই নয়। যদি সবগুলো খোলা দেয়, সম্পূর্ণ পিলার থাকলে ছাদ থাকবে, এক গ্যারান্টিযুক্ত।
হ্যাঁ, গ্যারান্টি বুঝো কিন্তু, ভিডিওতে রেকর্ড, থানা পুলিশ কিন্তু বাড়িওয়ালা তোমার সাথে করবো যদি ভেঙে পড়ে।
কোনো সমস্যা নেই স্যার, কোনো সমস্যা নেই স্যার, ইনশাল্লাহ কোনো কিছুই হবে না ইনশাল্লাহ।
তুমি গ্যারান্টি দিচ্ছ কত বছর?
আমি তো স্যার আসি আসি
আশি বছর দিচ্ছ। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন যে তুমি এই যে আমার বিভিন্ন কাস্টমার ভাইরা আছে, তোমরা বিম দাও না, কলাম দাও না, এই বিম কলাম ছাড়া ছাদ দিচ্ছ, এই এই কলাম বিমের কাজ কে করতেছে এখানে?
কলম বিমের কাজ করতেছে স্যার। এই যে আমরা যেমন একটা
একটু বুঝায় দাও, একটু দেখায় দাও, মানে এখানে বিমের কাজ কে করতেছে?
স্যার আমরা চা
বিমে যে লোড নাই সেই কাজ কারা করতেছে?
এই চার ফিট নিচে, চারটে ব্লকের নিচে আমাদের একটা লিঙ্টার আছে আট ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে আমাদের যে কলমটা আছে স্যার, এই কলমের যে এই ব্লকের যে গ্যাপ, এই গ্যাপগুলোর ভিতরে স্যার যে ঢালাইটা ঢুকবে ওটাই বিমের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই এই ব্লক এই ওয়ালটা বিমের কাজ করবে না, লোড নেবে না?
হ্যাঁ, ওয়ালটা তো নেবে স্যার, এটা তো ছয় ইঞ্চি ওয়াল, এটা লোড নেবে না?
হ্যাঁ, লোড বিয়ারিং ব্লক যেহেতু।
হ্যাঁ নেবে ইনশাল্লাহ।
আর কলামের কাজ কে করবে?
এই যে এই রডে না স্যার, এখানে কতটুকু এই দেখেন, তিন ফুট দূরের থেকে দুইটা পিলার পড়ছে।
এই একটা রডে কাজ হবো? হ্যাঁ হ্যাঁ, আর আর কোথায়?
এই দেখেন আবার একটা চার ফিট, কোনারে আছে তিনটা, আবার দুই ফিট পরে হলে একটা।
কর্নারে কয়টা দিছ? তিনটা। তে তে রিং যে দাও নাই, এখানে রিং যে দাও নাই।
স্যার রিং তো লাগে না স্যার, এখানে তো চাপ ঢালাই না একবারে।
হ্যাঁ
আর রিংয়ের বদলে তো এখানে যে আমরা কেমিক্যালগুলো বা ঢালাইগুলো ব্যবহার করি গুছিয়ে গুছিয়ে দিই, রিংয়ের কাম তো এই ব্লকটাই করবে।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তাই।
হ্যাঁ
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলো আসলে কিভাবে কাজ করে, আমি তো বুঝি না, একটু বোঝায় বলো ওনাদের উদ্দেশ্যে যে রিং কেন দিলাম না, বিম কেন দিলাম না, তারপরে কলাম কিভাবে কাজ করে একটু বোঝায় বলো, যে তোমার ভাষায় বলো, আমি তো আমার ভাষায় বলতেই পারি।
আমি আমি বল আমি বলছি কি স্যার, যে আমরা রিং দিই, রিং করা হয় না এই কারণে যে একটা রড এটা নিচ থেকে ইয়া যে আমরা এক ভিত্তির থেকে চলে যাচ্ছি, এটা কিন্তু একতলা ফাউন্ডেশনের।
হ্যাঁ হ্যাঁ, চলে আসে। হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে তিন ফিট বা আড়াই ফিটের ভিতরে কলম পাশাপাশি বা কোনা যে তিনটে কলম দেওয়া হয়েছে এটাকে বলা হয় এল কলম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে এখানে তিনটে রড, এল এল টাইপ কলাম।
হ্যাঁ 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 এল কলম এটা।
হ্যাঁ হ্যাঁ, এল কলাম। হ্যাঁ হ্যাঁ
তো এই এল কলমে তো যেরকম যেটুকু যেটুকু গ্যাপ, এক রডে তো কোনো রিং হবে না, কিন্তু রিংয়ের কামটা আমাদের আট ইঞ্চি ব্লকটা আছে, এই আট ইঞ্চি ব্লকে রিংয়ের কামটা করবে।
হ্যাঁ, না না, হ্যাঁ ওইটা। ও আচ্ছা আচ্ছা, তার মানে বলতে চাচ্ছ যে যেহেতু আমাদের ব্লকের চতুর্দিক দিয়ে ওয়াল আছে এবং ব্লকটা শক্তিশালী, ব্লকের ছিদ্রের ভিতর দিয়ে রড যাচ্ছে, এই জন্য রিমে ওই রডটা ধরে রাখা বা কনক্রিটটা ধরে রাখতেছে এই ব্লকের শেল শেল ওয়ালগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক ভাইরা যেটা বুঝতে পারতেছেন, ইনি মিস্ত্রি পনেরো বছর হলে কাজ করে। আসলে তোমার সাথে কি ইতিপূর্বে আমার কখনো দেখা হয়েছিল?
না স্যার, আমি আপনাকে এই প্রথম দেখলাম।
আমি কি তোমাকে কোনো কিছু শিখাই দিছিলাম?
না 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 না, আমি আপনাকে দেখিও নেই কোনো দিন।
দর্শক ভাইরা,
আমি দেখছি আপনার আমাদের যে স্যারেরা আসে আমাদের কাছে, তাদেরকে আমি আজকে আপনাকে প্রথম দেখলাম এই সাথে।
হ্যাঁ আজকে প্রথম দিন।
হ্যাঁ
আচ্ছা, এখন আমি তোমার কাছে প্রশ্ন, তোমার মতো যেসব মিস্ত্রি আছে তোমার মতামতের সাথে কি সবাই একমত হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ।
হ্যাঁ, তার মানে বাড়ি এটা শক্তিশালী হচ্ছে, বিশ্বাস রাখতে পারি তো? ইনশাআল্লাহ। আলামিন ভাই, আপনার হয়ে আমি অনেক প্রশ্নের আমি তাদের করছি, তারা মোটামুটি সন্তোষজনক উত্তর দিছে। ইনশাআল্লাহ বাকি উপরওয়ালার ইচ্ছা। আসলে আমরা আমাদের কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি, কাজের কোয়ালিটি দেখেন, রড দেখেন, আমার কোনো আপত্তি নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। রড যে বাইন্ডিং, যে রডের প্লেসমেন্ট, ইনশাল্লাহ একতলা ছাদ হিসেবে প্রচুর রড, প্রচুর, এই ছাদ কোথাও যাওয়ার নাই। এবং <laughs> যে পরিমাণ আমরা ওয়াল আছে এখানে, এইটুকু ওয়ালের ভিতরে, মানে আমি যেটা বোঝাতে যাচ্ছি। আচ্ছা মিস্ত্রি সাহেব এদিকে আসেন, আরেকটা জিনিস, আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি? ছাদের মাঝখানে,
ছাদের মাঝখানে যাকে বলা হয় স্ল্যাব।
হ্যাঁ স্ল্যাবের উপর দাঁড়িয়ে আছি। এই আমাদের দুজনের সহকারে ছাদের লোড সহকারে কোন কোন ওয়াল লোড নেবে একটু হাত দিয়ে দেখায় দেন।
আমাদের স্যার এখান থেকে এই ওয়ালে লোড নেবে আমাদের এই ছাদের অর্ধেকটা, আবার এই অর্ধেকটা থেকে এই ওয়ালে লোড নেবে, আবার বাকি অর্ধেকটা থেকে এই ওয়ালে লোড নেবে।
হ্যাঁ হ্যাঁ অর্ধেকটা, তারপর হ্যাঁ তারপর হ্যাঁ তারপরে চারি ওয়ালে একই লোড নেবে।
এইভাবে সেম চার ওয়ালে একই, হ্যাঁ চার ওয়ালে একই, চারিদিকে রুম টানে ধরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ রুমটা নিতে পারবে। আমাদের অনেক ভাই বলে যে এই ছাদ তো সব বিল্ডিং সহ নিচে চলে যাবে, এই ছাদের লোড কতটুকু আসবে? আমরা সহকারে এই এই ওয়ালগুলো লোড নিতে পারবে? ফাউন্ডেশন যে দেওয়া আছে।
স্যার একটা রুমের দূরত্ব আমাদের অনলি হিসাব করলে পাঁচ ফিট সেন্টার আছে।
হ্যাঁ হ্যাঁ
তো পাঁচ ফিট সেন্টারে যদি একটা ইটের উপরে দাঁড়া রাখা যায় তাহলে ওই ওয়ালটাও কিন্তু ওই ছাদটাও থাকে।
হ্যাঁ
এখানে আমাদের দুই পাশে মাত্র একটা ওয়ালে ভাগ পাইতেছে পাঁচ ফিট, এ পাশে পাঁচ ফিট, তার মানে এটা কোনো সমস্যাই নাই।
যাক মাশাআল্লাহ। দর্শক ভাইরা, আমি আজকে কিছু বলবো না, আমি আপনাদের বোঝায় দিলাম।
আর দশ ফিটের ভিতরে স্যার একটা
আমার এক ভাই দিয়ে, মিস্ত্রি ভাই, যে আর এক্সপিরিয়েন্স শুধু পনেরো বছরে কাজ করে, ওনার বক্তব্য অনুসারে এটা বোঝা যায় যে আমরা গ্রাম অঞ্চলে যে ইট দিয়ে লোড বিয়ারিং সিস্টেমে কাজ করি সেই টাইপেরই হয়। ইটেতে কোনো রড থাকে না, জাস্ট পিলারে কাজ হয়। এখানে তো প্রচুর রড আছে, ছাদে রড আছে, পিলার আছে এবং লোড বিয়ারিং ব্লক। ইনশাআল্লাহ আশি বছর তদরূপ তার চাইতেও বেশি টিকতে পারে এই বিল্ডিংগুলো। এখন প্রাকৃতিক দুর্যোগ উপরালা যদি দুনিয়া সমান করে দেয়, সেক্ষেত্রে আমার বিল্ডিংও সমান হয়ে যাবে, সেটা তো আমি কিছু বলতে পারবো না। কিন্তু বাকি নর্মালভাবে ইনশাল্লাহ এই বাড়ি অনেক মজবুত হবে এবং আলহামদুলিল্লাহ কাজ অনেক ভালো হয়েছে। আমি যেটা দেখতেছি কাজের কোয়ালিটি নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। <clears throat> Electrical কাজগুলো সুন্দর হয়েছে। একটা জিনিস আমি মিসিং দেখতেছি এখানে, ফ্যান বক্সগুলো দেখতেছি না। ইলেকট্রিশিয়ান ভাই কই?
ভাই ফ্যান বক্সগুলো এটা মানে এখান থেকে আমরা ফ্যান এও করবো, ঠিক আছে, সিস্টেম করে দিয়ে দিব, এটা দিয়ে দিব, ওরা বানায় দিয়ে দিব, আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম ও হুক হুক সিস্টেম করে দেবেন। আচ্ছা, ওটা দেন নাই তো? আচ্ছা দিয়ে দেন। আচ্ছা, আপনি তো এই ব্লকের সিস্টেমে, আপনি তো ইলেকট্রিশিয়ান।
জি জি
আচ্ছা, আপনাকে কিছু প্রশ্ন করব যে আপনারা তো ইটও কাটিং করছেন।
জি।
আচ্ছা, ইট যেখানে কাটিং, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা এই গ্রামে।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রিটন মিয়া।
লিটন ভাই, সারা পৃথিবীর লোক কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি অবশ্যই,
আচ্ছা, যা বলবেন সত্য বলবেন, কোনোটাই বানায় বলা যাবে না, আপনার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থেকে বলবেন।
ঠিক আছে। না
হ্যাঁ, আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি তো ইটের কাজ প্রচুর করছেন, ইট কাটিং করছেন না ওই গ্রাইন্ডার মেশিন দিয়ে, ই দিয়ে মেশিন ডিস্ক দিয়ে?
অবশ্যই, অনেক অবশ্যই কাছে। জি জি।
আচ্ছা, ব্লকও তো কাটিং করছে,
ব্লক কাটিং করছি করছি হ্যাঁ হ্যাঁ কাটিং করছি।
করছেন না? সুইচ লাগাই বক্স লাগাইছেন দেখলাম। কোনটা কেমন শক্তিশালী মনে হয়েছে? ব্লকে পাথর দেখতে পাইছেন?
ব্লকের ভিতরে মনে করেন যে পাথর, ঠিক আছে, আর ইটের মাঝে মনে করেন যে শুধু খালি ইটেই, কিন্তু সবচাইতে শক্ত বেশি আমি দেখতেছি যে ওই জিনিসটাই, এই ব্লকের কাজটাই।
মাটি কোনটা?
কি বলেন, সারা দুনিয়ার মানুষ বলে ব্লক এমনি ঝুরঝুর করে ভেঙে পড়ে যাবেন, আর আপনি বলতেছেন ব্লক শক্ত।
না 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 না, ব্লকের কাজটাই খুব সুন্দর কাজ চলছে, ঠিক আছে, শক্তিশালী হয়েছে, অনেক শক্তিশালী।
আমি শিখাই দিছি, তাই না? হ্যাঁ, শক্তিশালী, অনেক শক্তিশালী।
জি জি, অনেক শক্তি।
মানে এটা আপনি আপনি কিভাবে বুঝলেন যে আসলে ব্লক শক্ত, ইটের চাইতে ব্লক শক্ত?
পরীক্ষা করলেন কিভাবে?
সারা বাংলাদেশের লোক যেখানে বলতেছে না,
কারণ আমরা যে মেশিন ধরি, এই মেশিনে আমরা বললে দে যে কোনটা মানে শক্ত হইব আর কোনটা মানে নরম হইব, ঠিক আছে।
হ্যাঁ
ইটা তো পোড়ায় বানায়, কিন্তু এটা তো
এটা তো আর পুরায় বানাইছে না, এটা মানে সরাসরি সিমেন্ট আর ইয়া দিয়ে বানাইছে, পাথর দিয়ে বানাইছে।
পাথর দেওয়া হয়েছে। আচ্ছা, আপনি বলতেছেন শক্তিশালী, মানে যে কোনো জিনিস ওটার অপারেশন করতে গেলে বোঝা যায় যে ওটা কত শক্তিশালী।
বোঝা যায় যে কত শক্তিশালী।
যেহেতু আপনি কাটছেন, কাটার সময় বুঝতে পারছেন।
জি জি।
আচ্ছা, বাকি শুধু সকেটের জায়গায় কাটা লাগছে, বাকি জায়গায় কি কাটা লাগছে?
না, বাকি কোনো জায়গায় কাটি নাই।
কিভাবে করছেন পাইপগুলো, কিভাবে ঢোকায় দিচ্ছেন?
পাইপগুলো মানে ওইটা সেদির দিয়ে আমরা পাইপগুলো ঢুকাই দিছি, খালি মানে আপনার বোর্ডের জায়গাটা আমরা কেটে নিছি।
এতে কি আপনি মনে করতেছেন ইটের কাজের সাথে এই কাজে খরচ সাশ্রয়, সময় সাশ্রয়,
সাশ্রয়, সাশ্রয়, সময় সাশ্রয়, খরচ সাশ্রয়,
খরচও সাশ্রয়, কোনো টেনশনও নাই?
না টেনশন নেই।
ইটের দেয়াল কাটলে ওখানে আবার মশলা দেওয়া ফিলিং করে দেয়, ওখানে আবার ক্র্যাক দেখা যায় অনেক সময়, তাই না?
ফিলিং করে অনেক অনেকে করা লাগে, ঠিক আছে, যত্ন করা লাগে।
অনেক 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 যত্ন করে, এখানে কোনো ওগুলো করার কোনো কিছু নাই।
না, এগুলো করার কিছু নাই।
এখন ছাদের সময় ছাদের পাইপ দিয়ে দিবেন, মানে ফিনিশ, তারপর তার টানবেন, শেষ কাজ।
সাদের পাইপ দিয়ে দিতেছি এলাকাতেই শেষ।
দর্শক ভাইরা, আপনারা শুনলেন যে আসলে প্র্যাকটিক্যাল, আমি প্র্যাকটিক্যালি বিশ্বাসী, আমি ওই প্রোপাগান্ডায় বিশ্বাসী না, কে কী বললো ওটা না, আমি ফিল্ড অবজারভেশনে বিশ্বাসী। ইনশাআল্লাহ আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, বিদেশে আছেন, অনলি এই এই এত বড় একটা প্রজেক্ট, আপনি কি জানেন এই প্রজেক্ট কত টাকা দিয়ে করে দিচ্ছে কোম্পানি?
এই প্রজেক্টটা করতেছে আপনার পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে, জানি যে নিচ্ছে এটা।
এটা কি অনেক বেশি টাকা?
না, অনেক বেশি না, হেডি থেকে অনেক কম,
হ্যাঁ, আমরা যদি এইভাবে কাজ করে দেই তাহলে কি আপনি কি বলেন সারা?
মানে অন্য ঘরের চেয়ে ইটের ঘরের চেয়ে অনেক কম আছে এটা বর্তমানে, অনেক কম, টেকসই বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম এবং টেকসই টেকসই বেশি হবে। আপনি কি মনে করেন এইভাবে যদি সারা বাংলাদেশে আমরা কাজ করে দেই, সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে কি হবে না?
হ্যাঁ, উপকৃত হবে, উচিত এইভাবে করাটা, এইভাবে করাটা মানে তাদের উচিত।
এবং তাদের উচিত, এটা একটা পরিবেশ, এটা একটা এটা তো একটা পরিবেশ বান্ধব, এখানে মাটি ব্যবহার করা হয় নাই,
না, এনে কোনো কিছু ব্যবহার করা হয় নাই। তারপরে তো ঘরও খুব ঠান্ডা ঠান্ডা থাকবে, ঠিক আছে, ঘরে মানে খুব সুন্দর ইয়া হইতেছে।
ঠান্ডা থাকবে। যাক, অনেক ধন্যবাদ ভাই, বুঝতে পারছে আমি ঘরের ব্যাপারটা বলিনি, ঠান্ডার ব্যাপারটা উনি বুঝতে পারছে। আপনি ঘর যে ঠান্ডা থাকবে এর কারণটা যদি আমার দর্শককে বোঝায় বলতেন।
এটার কারণটা মনে করেন যে একটা সাইড এই ব্লকটা কিন্তু মানে ভিতরে মানে ইয়াও আছে, ছিদ্র করাল আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ছিদ্রটা একটা সাইড মনে করেন যে রোদ্রে যাইব গা, আর একটা সাইড রোদ্র যাই ইয়া করবো না, তাপ আসবে না, এই
হ্যাঁ হ্যাঁ, তাপ আসবে না, মানে বাইরে বাইরে যতই আগুন লাগায় দেই না কেন ভিতরে তাপ আসবে না।
মানে ভিতরে কাম তাপ আসবে না।
যাক মাশাল্লাহ, শুনে খুশি হলাম। বিল্ডিং ওনার ভাই এমডি আলম ভাই, আপনি শুনে খুশি হবেন। এই যে আপনার এলাকার লোক সার্টিফাই দিল যে রুমের ভিতরে তাপ কম লাগবে, যদি গরম লাগে তো ভাই আপনার কাছ থেকে গেলাম, আপনি নিয়ে এসে বাইন্দে থুয়ে দেন নাকি?
সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, সাহস আছে তো আমার হয়, কিন্তু আপনি সার্টিফিকেট দিলেন।
হ্যাঁ হ্যাঁ, সাহস আছে, সাহস আছে, অনেক সাহস আছে।
যাক, আসলে বান্ধা লাগবে না, আমরা জানি, এটা মজা করলাম। আসলে ঠান্ডা থাকে। আমি নিজে অনেকবারই ভিজিট করছি, অনেক গরমে যাই, যাওয়ার পরে ভিতরে যাওয়ার পরে ঠান্ডা নেবো, এবং তারাও একমত হয় না আসলে আমাদের বাড়ি ঠান্ডা।
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা হোক, এটা নিজেই অনুভব করা যায়, নিজেই অনুভব করা যায়।
সো ঠান্ডা যদি যেতে, হ্যাঁ নিজে নিজে অনুভব করা যায়। সো যেসব ভাইরা প্রবাসে আছেন, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, নেত্রকোনা কেন্দুয়া প্রিমই না প্রিমই গ্রাম থেকে। যেসব প্রবাসী ভাইরা আশেপাশে এখান থেকে গেছেন, এই অঞ্চল থেকে গেছেন, তারা চাইলে এই বাড়ি ভিজিট করতে পারেন। আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ভাই ব্রাদারকে এখানে পাঠাতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার বাজেটের মধ্যে আপনাকে বাড়ি করে দেওয়ার চেষ্টা করব এবং প্র্যাকটিক্যাল দেখার জন্য আপনারা আসতে পারেন। ধন্যবাদ। আমি engineer Ahmed Siraj Islam, A B T block factory, Sherpur, Bogura. আসসালামু আলাইকুম। ভাইকে অনেক ধন্যবাদ।